ইচ্ছা যেখানে, উপায় সেখানে। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে সমস্যা দুর্লঙ্ঘ মনে হয়েছে? যতবারই যেন হাল ছেড়ে দিতে চেয়েছি, ইচ্ছাশক্তি আমাদের পথ দেখিয়েছে। শিক্ষার্থীদের কোনো বাধা আটকাতে পারে না যদি ইচ্ছা থাকে অটল। ছাত্রজীবনে অনেক চ্যালেঞ্জ আসে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আসলে আমাদের সফলতার বীজ বপন করে। কেবল নিজের উপর বিশ্বাস রেখে প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেলেই দেখবে কঠিন ধোঁয়াশা ছেকে কিছু আলো দেখা দিচ্ছে। সফল মানুষগুলোর পিছনে আছে অগণিত কষ্ট এবং ইচ্ছার জোর। বিখ্যাত প্রেরণাদায়ী লোকেদের কাহিনী দেখে শিখে নাও কিভাবে তারা সমস্যার মোকাবিলা করে পথ খুঁজে পেয়েছিল। এই উদাহরণগুলো তোমাকেও করবে প্রেরণা যোগাতে। প্রতিদিন এক ভালো কাজ করে যাওয়াই তোমার পছন্দের সাফল্যের পথ। বাধাগুলো হবে তোমার ইচ্ছাশক্তির পরীক্ষায় মুহূর্ত। সাহসের সাথে এগিয়ে যাও এবং আজই শুরু কর। তোমার স্বপ্ন পূরণের জন্য এটি তোমার প্রথম পদক্ষেপ হোক।